আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। দর্শক, আজকে একটি বিশেষ একটি বিষয় নিয়ে লাইভে আসলাম। সরাসরি আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আজ প্রায় সপ্তাহ দশ দিন যাবত আমি ভিডিও আপলোড করছি, কিন্তু ভিডিওতে কোনো ভিউ পাচ্ছি না। দেখা গেছে যে দুই চার পাঁচটা দশটা পাওয়া যেত একটা কথা ছিল, কিন্তু আসলে পাচ্ছি না। আমার কাছে মনে হচ্ছে কোনো একটা প্রবলেম আমার চ্যানেলে হয়ে গিয়েছে। তো যে জিনিসটা আপনাদের কাছে জানতে পারবো, যেমন <clears throat> আপনারা যদি আমার ভিডিও পে করেন, আমার ভিডিওটা আপনার সামনে যাওয়ার পর পে করেন, যদি দেখেন যে আমার ভিডিওতে আমার ভাষা মানে কথা বলার ভাষা বাংলায় আছে, তাহলে আমি আশা করি এই সমস্যাটা নাই। আর যদি মনে করেন দেখেন যে না, আমার ভিডিওগুলো পে করার পরে ইংলিশ ভাষা হয়ে যায়, তাহলে সেটা আমার সমস্যা মনে হতে পারে। তাই আপনাদের কাছে একটি অনুরোধ থাকবো যে আপনারা অবশ্যই আমাকে জানাবেন এই লাইভে থাকা অবস্থায় যে আমার ভিডিওগুলো পে করার পরে আপনাদের সামনে কি ইংলিশ ভাষায় হয় নাকি বাংলা ভাষায় হয়, কথাগুলো কি বাংলা ভাষায় শোনেন নাকি ইংলিশ ভাষা হয়। আমি এই বিষয়টা আপনাদের কাছ থেকে জানার জন্যে একটু অপেক্ষা করবো ইনশাল্লাহ, একটু আমাকে জানাবেন কাইন্ডলি। যারা যারা লাইভটি দেখছেন লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে জানাবেন ভাই। আসলে আমি অনেক অনেক দিন যাবৎ পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার ভিডিওতে কোনো একটি মাত্র ভিউ পাচ্ছি না। কি সমস্যা হতে পারে আমি সেটা আপনাদের কাছ থেকে একটু কাইন্ডলি জানতে চাই। আপনারা আর যদি এরকম কেউ আমার ভিউয়ার্স থাকেন যে চ্যানেলের বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে, মেহরবানি করে আপনি জানাবেন যে ভাই আপনার চ্যানেলে এই সমস্যা আছে, সমস্যাটা সমাধান করেন, আমাকে জানাবেন অবশ্যই। ভাই অনেক কষ্ট করে চ্যানেলটিকে আমি এই পর্যন্ত এনেছি, কিন্তু এখন আজকে অনেকদিন যাবত আমি ভিউ পাচ্ছি না। শর্টসে ভিউ পাইতাম, কিন্তু এখন শর্টসে মোটামুটি পাই, কিন্তু আমার লং ভিডিওতে আমি ভিউ পাই না। লাইভটি যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন।
প্রিয় ভাইরা, অবশ্যই আমাকে জানাবেন, আমি আসলে মারাত্মক একটি সমস্যায় আছি। যদি বিষয়টি কারো চোখে পড়ে থাকে অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ আমি বুঝতে পারতেছি না আমার চ্যানেলে কি সমস্যা হয়েছে। এমন কি সমস্যা হলো যে আমার একটি ভিউ পাবো না। কেউ কি লাইভটি দেখতে পাচ্ছেন আমার? আমার লাইভটি কি কেউ দেখতে পাচ্ছেন? যাই হোক, যদি লাইভটি কেউ দেখে থাকেন, কারো জানা থাকে যে ভিডিওতে কেন ভিউ হচ্ছে না, ভিউ হয় না, একটু জানাবেন। আর আমার চ্যানেলে কেউ একজন ঢুকে আমাকে জানাবেন যে আপনার আমার ভিডিওগুলো আপনারা পাচ্ছেন, কিন্তু ভিডিওতে ভাষা পরিবর্তন, ইংলিশ ভাষা, যদি ইংলিশ ভাষা হয়ে থাকে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন মেহরবানি করে অবশ্যই। ঠিক আছে, দোয়া চাই। আজকের জন্য এই পর্যন্তই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।